ধুল ধুল বাঘের পাছায় পাকা চুল, ভাজা পোড়া খাবি না সুন্দরপুর যাবি না।
এ তো সাপ নয়, কলার ফাইট কো।
আমাবসী ঘোড়ার ডিম এই মাসে বারো, এই মাসে তেরো, এর ভিতর আমাবসী গেল গুড়া দশ বারো, আগে গেল ধরন্তরি পাশে গেল শীষ, গামছার বাড়িতে বিষ করে দেবো ফিনিশ। এখানেই আছে,
উস্তাদ কি বের করছো?
এটা হলো ভস্য। বৃহন্নলা আসন চলা সর্বসর্বাভূতে অগ্নি চক্করে যা। ওরে বাবা!
উস্তাদ এ তো সাপ নয়, কলার ফাইট কো।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তোর তো একটা কথা বলা হয়নি, আমি তো আসল সাপুড়ে না, আমি তাবিজ বেচার জন্য এইটা। আয় আমরা এটা করবো না, তাবিজ বেচি কি। আরে ওইটি যদি সত্যিকারের সাপই হইতো তাহলে কি করতাম?
আমি তো আর জানি নি, আমি জানতাম তুমি সত্যি সাপরে, এখন তো দেখছি তুমি ভণ্ড।
বলছে আমার তো উদ্দেশ্য তাবিজ বেচা, এখন গ্রামে তো আর পুরুষ মানুষ এখন নিয়ে বেলা মেলা হয়ে গেছে, এখন তো মহিলা মানুষ, মহিলা মানুষ তো যায় গ্রামে যে আগে দেখি কারণ মুরগি বানাতে পারে নাকি, ওই পাঁচ ছয় টাকা একবারে পাই মনে হয় দুইজনের হাইদি হয়ে যাবেই না।
চলো
বলছে ওখান কয়টা মহিলা মানুষ দেখা যাচ্ছে, আশেপাশে তো কারো দেখছি নি, তাহলে আমি একটা অমনি বলতে বলতে মন্ত্র বলতে বলতে চলে যাবো, আর তুই ওরে কাছেতে বলবে যে তাহলে ঠান্ডায় বসি ওখান থেকে কোনো খেলামেলা দেখায়, তারপর দেখছেন মুরগি একাই ভিড়ে যাবি না। মহিলা মানুষ কত পাগল তোরা জানিস, দেখছেন কত পাগল দেখাবো না।
তাহলে ওই ধানের মধ্যে জায়গা নিরিবিলি জায়গা আছে,
রাম দুই সাড়ে তিন আমাবসী ঘোড়ার ডিম এই মাসে বারো, এই মাসে তেরো, এর ভিতর আমাবসী গেল গুড়া দশ বারো। শনি মঙ্গলবারে বাদ ছাড়া কিছু তোর বাউনির বাউ লেগেছে, মাথায় ব্যথা করে মাথায় যন্ত্রণা করে, আসমানের তারা পাতালের বাড়ি এমন গুণা গুনি দেবো তখন তোরা বুঝবি।
তাহলে বাগানের মধ্যে ঠান্ডা আছে, ওখানটায় তাহলে নিরিবিলি আসনটা বসাই।
ঠিকই রে বউ, আমি শনিবার দিন বাজারে গেছিলাম, ওখান থেকে আইসি মনে কর মাজা যন্ত্রণা, পা ব্যথা, মাথা যন্ত্রণা করে, পেটের ভিতর ব্যথা করে। ছদিন দেখি দিন কোন জায়গায় আসন করে।
তো তাহলে বু এ বু তুইও আয়।
চলো ও দা বউ, ওই জায়গাটা বসিয়েছে মনে হচ্ছে।
তাহলে আয়।
চলো বই যাই।
বাবা, শনিবার দিন বাজারে গেছিলাম, ওখান থেকে আইসে মাথায় ব্যথা, পা ব্যথা, মাথায় ব্যথা করে, একটা উপায় বলো তো।
সবুর কর, একটু ওয়েট কর, ওই পাশে দাঁড়া। সবুরে মেওয়া ফলে জানিসই তো, তুই সবকিছু তাড়াহুড়া করিস, তাড়াহুড়া কাজ ভালো না। পরে পরে
আপনি কি ভাতের কামড় ধরতে পারেন?
তুই এখনো আমাকে চিনতে পারিস নি, আমাকে চিনতে তোর এখনো বাকি আছে।
আর হাত পা চাবাই কামড়ায়।
নাম কি তোর?
জরিনা।
জোরে না। এই সূর্য ঠাকুর ব্রহ্মদায় সালাম জানাই তোমার পাই। রসবাদ, ঝেজিবাদ, হাইরিগাত, গুদাবাদ, ঝেনঝেনিবাদ, অঙ্গবাদ, ঠ্যাং ঠ্যাঙিবাদ, জরিনার রোগ ব্যাধি কর নিক্ষয়। যা যা, তোর বাদ ভালো হয়ে যাবে। যদি সারি যাই, আমার নাম করে আমার আসন আছে, সেই আসনে একটা মরক দিয়ে আসিস।
বাবা, আমার হাতটা একটু দেখে দেন তো।
এরকম হাত আমি জীবনে দেখিনি। আছে বহুত কিছু, কিন্তু রাখতে পারিসনি। আল্লাহ দেয়, খুব দেয়া দেয়, ধরে রাখতে পারিসনি। সুখ খুব রাখতে পারিস না, হয় না।
ওর হাতে যদি অত সুখ থাকে, আমার হাতেও কত সুখ আর তা- তা কিরা জানে। আমি দেখাই দিনি বাবাকে একটু। বাবা দেখেন দিন আমার হাতটা।
আছে। হুম, পাইস। আমি জীবনে এরম হাত দেখিনি, বহুত হাত দেখেছি জীবনে, এরম হাত দেখিনি। আইগো আইসো আমার কাছে, আইগো আইসো, মাথাটা আইগো দাও। আসমানের তারা পাতালের বালি গুনতে গুনতে চাচি তুই বড় ভাগ্যবতী। সাইনকে ভরা ধান, গুলা ভরা ধান, সাইনকে ভরা গরু। যা, তুই সত্য বললে স্বর্গে যাবে, মিথ্যা বললে নরকে যাবি। তোর কপালে যে সুখ আছে সব তুই পাবি, সব তোকে দিয়ে দেবো। যা যা।
আমার কাছে তো টেকা নেই কো, টেকা আছে বাড়ির। তাহলে আপনি একটু বসেন, বাড়িতে টেকা নিয়ে আসি আমরা।
ঠিক আছে, যা, তাড়াতাড়ি আসবি।
আচ্ছা।
দেখেছি কি চাইলটা দিলাম, কিরকম সব মুরগি হ্যাঁ চলে আসলো। আমি তো জানি এলাকার মহিলা মানুষ কত বোকা। ঠিক আছে।
বাবা গাছ দেন।
কয় টাকা নিয়ে আইছি দেখি?
এই ছিল।
ঠিক আছে, সমস্যা নিকো, গাছ আমি দিচ্ছি, ধীরে ধীরে পানি খাবে। সকালে বাসি পেটে একবার, রাতে একবার ধীরে ধীরে পানি খাস, ঠিক আছে?
হুম,
এই এই নে,
দাও।
এটি ধীরে ধীরে পানি খাস বাসি পেটে।
আচ্ছা।
কাগজে পর তিন দিন পর পলিথিনে পেঁচা মাজায় বান্ধি নিস।
আচ্ছা,
তো সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তাহলে বাবা আমাকেও একটা দেন, আমার কাছে এই আছে, আমি গরিব গুন্ডা মানুষ।
এই নে, তুইও ধীরে ধীরে পানি খাস।
কাজ কাম করে আসলাম, খিদিও লেগেছে। এই ভাত কি রান্না হইল?
ভাত তো রান্না হয়েছে, তরকারিটাই বাকি আছে।
আচ্ছা তুই রান দেখ, আমি হাত মুখ ধুয়ে নি।
আচ্ছা। ওগো এদিকে আসো, কি যেন কামড় মারলো গো।
এইসব মিয়া ছেলে দিয়ে একটা কাজ হয় না। দেখি হাত দেখি কি হই। উরে সিরিয়াস, তুমি একে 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 হেলান দিয়ে বসে থাকো। এই যে এখানে, হ্যাঁ এর আমি থাকবো, এর আমি থাকবো, নড়বা না। আমি কবিরাজ ডেকে নিয়ে আসি। কোন যাবো এখন তো সাপে কামড়া বলতেও পারছি না, ও তো ডরা মরে যাবেন। কেবলই দেখলাম সাপড়ি ওই দিক গেল, দেখি মাঠের দিক যাই।
তাতে উঠি।
না, আরেকজন আসতো।
এ দেখেন বাবা, পাঁচশো এক টাকা।
তোর তো পাঁচশো এক টাকায় কাজ হবে নি নে, তোর সুখ আটকারি আছে, তোর সুখ লাবাতি হবে, বুঝতে পারিস? তোমার সুখ তো লাগছে না।
এখন কি করতে হবে?
এখন আরো পাঁচশো এক টাকা লাগবে।
এ দেখেন তাহলে নেন।
এই রাখ, ঠিকই মোট পাক রাখ, ধরে রাখ, চোখ বন্ধ কর। ধুল ধুল বাঘের পাছায় পাকা চুল, ভাজা পোড়া খাবি নে, সুন্দরপুর যাবি নে, জেন পড়িতে কিছু করলে আমার কিছু কবি নে। যা, এই গাছটা ধি ধি পানি খাবি সাত দিন বাসি পেটে, সাত দিন পর মাথায় বাঁধে নিবি, তোর সুখের অভাব হবে না, সবকিছু বরকত হবি তোর। তোর যদি ফ্লাইট বাড়ি নাও থাকে তাও দশতলা বাড়ি হয়ে যাবে। যা, তোর ভালো হবে, যা।
বাবা বাবা আমার অর্ধাঙ্গিনী বাঁচাতেই হবে বাবা।
কি হয়েছে?
আমার অর্ধাঙ্গিনী সাপে কামড় মেরেছে বাবা।
কোথায়?
আমার বাসায়, আপনার যেতেই হবে বাবা।
চলো।
তুমি তো বিষ তুলতে যাচ্ছ, তুমি তো ভণ্ড।
আরে মরে মরু, ইনকাম তো হবি নে, আর ওর বউ মেডিকেল একটা নতুন পাবি না। চ।
সাপরে এই যে এই বাড়ি আমাদের, এসো এসো এসো, এদিকে এদিকে এসো।
এই যে ভাই,
এখনই ফাঁকায় বাইর করে শোয়া দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সাপুরে কি কি খবর?
হ্যাঁ, বিষ উঠে গেছে। আল্লাহর নামে বানলাম তার গুয়ার শিষ্য দুইজনে লাগা, গুরু মঞ্চের আমার গুরু বিষ ঝাড়িতে করলাম শুরু, বাঘ বান্তস্তলে বানলাম গাছ, যেইখানকার বিষ সেইখানে চলে যা। এই হাট বসে হাটে হাটে বেসে বাদাম বেসে কাটা কত কিছু বেসে, হাতে কটা বাদাম ভাজা পিছে কাটা ফিরে চা, এই মেয়ের বিষ শিগগির পানি করে দে আল্লাহ, পানি আল্লাহ।
এ কি মন্ত্র মাস, এ তো তাজা করে দিবেন দেখছি। বাল এটি মরে গেলে যায়, আর একটা নতুন তা পাবন। দেখি সাপুরের সাথে একটু আলাপ আলোচনা করিয়ে নি।
সব রকমই তো মন্ত্র মারি দেখলাম, কাজ তো কোনোটাই হইল না। দেখি হিন্দুর মতো হিন্দু মুসলমান একদিক করে ঝাড়ি দেখি দিন কি বলে। এই ওই পারে সমুদ্রে কলস ভাটে, সেই দেখে ধরন্তরি মনে মনে হাসে, আগে গেল ধরন্তরি পাশে গেল শীষ, গামছার বাড়িতে বিষ করে দেবো ফিনিশ, যাবিস মহাদেবের আগে ওই দিক গিয়ে চুপ করে থাকবে।
বলছি সাপুরি ভাই, বাল মাইরি দাও, নতুন মাল একটা টেকা লাগে আরো দেবো, তাও মাইরি দাও।
দাদা হ্যাঁ, এইসব কথা আগেতে বলি থতি হয়, তাহলে সাপটা ধরিয়ে নিয়ে যায়।
কপালটা তো সেটাই আছে, ওইটাই ভাতই খায়।
হুম,
সাপে কোনায়
তোর কি আমার কুমার সাগরই মনে হয়? আমি হাত চালান দিয়ে সাপ কোনা সেই গাড়ির মধ্যে টাইনি বাইর করে নিয়ে আসতে পারি। দেখে
ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
মাঝে আবার সাপটা কামড়াইলো নাকি?
হবে আমার কামড়াতে পারে নাকি, কাটি মাটি মনে হয় ফুটিয়েছে।
তো যাই থাকুক, সাপ থাকুক আর যেটা থাকুক, ওখানে থাক। ও বাল মরে গেলে একটা নতুনটা নিয়ে আসবেন, সমস্যা কি তোমার? তুমি কি জন্য বাসায় গেলে?
তাহলে চলো আমরা চলে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
আমি তো জানতাম খালি তুমিই ভণ্ড, এখন তো তোমার চুল দাড়ি মোষ সবই তো নকল।
সাপেই তো কামড়া দেখছি। ওই মহিলাক জামা ঝাড়লাম, যেটা সেটা বুঝলি বুঝলি দেখি কাজ হয় নাকি। এই ওই পারে সমুদ্রে কলস ভাটে, তাই দেখে ধরন্তরে মনে মনে হাসে। আগে গেল ধরন্তরে পাশে গেল শীষ, গামছার বাড়িতে বিষ করলাম ফিনিশ। যাবিস মহাদেবের আগে ওই দিক গিয়ে চুপ করে থাকগে। ওয়াল্লা ওয়াল্লা, গা আমার বেশি জ্বলাপোড়া শুরু হয়ে গেল। এই আমার ডাক্তারের কানে আমি মনে হয় বাইসবো না নে।